প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওটা আমি বাধ্য হয়েই বানাচ্ছি, কারণ অনেকেই কমেন্ট করছো যে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে যে এবছর মেরিটের মাধ্যমে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই ব্যাপারে বেশ কিছু কথা আজকে তোমাদেরকে অবশ্যই শেয়ার করতে হবে। অনেকে একটা ভুল ধারণার মধ্যে রয়েছে। কি ধারণা নিয়েছো? যে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম এন্ট্রান্স পরীক্ষা নেওয়া প্রয়োজন, অনেকে বলছো যে 3 বছর ধরে আমরা পড়াশোনা করেছি, 3 বছর গ্র্যাজুয়েশনে এত ভালো নাম্বার তুলেছি, মেরিটের মাধ্যমে কেন নেওয়া হবে না? আবার কিছুজন ছাত্রের মতামত যে এন্ট্রান্স পরীক্ষার জন্য আমরা এতদিন পড়াশোনা করলাম, এন্ট্রান্স পরীক্ষার জন্য খাটলাম, এন্ট্রান্স কেন নেওয়া হবে না? তো এখানে প্রথম প্রশ্ন আমার থাকবে, মেরিট নাকি এন্ট্রান্স এক্সাম, কোনটা নেওয়া প্রয়োজন, যুক্তি কী এর পেছনে, আমার মতামত কি, কেন আমি এন্ট্রান্স এক্সাম চাইছি, এই তিনটে প্রশ্নের সঠিক অ্যান্সার দেব। দেখো, তারা যারা ভুল বুঝছো আমাকে যে স্যার হয়তো এটা বলছে, স্যার পড়াচ্ছেন বলে, সেই ডিটেলসটাই আজকে ক্লিয়ার করব। দেখো, আমি অনার্সও পড়াচ্ছি, আমি ক্লাস 12ও পড়াচ্ছি এবং এন্ট্রান্স পরীক্ষার জন্যও পড়াচ্ছি। কিন্তু পার্টিকুলার আমি এই বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে এন্ট্রান্স পরীক্ষাটা কেন চাইছি সেটার ব্যাপারেই বলবো। দেখো, পশ্চিমবঙ্গের বেশিরভাগ পিজি যে অ্যাডমিশনগুলো হয়, পিজি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট, জিওগ্রাফিতে হোক বিভিন্ন সাবজেক্টে হোক, কিছু কিছু কলেজ ইউনিভার্সিটি যারা আছে তারা এন্ট্রান্স পরীক্ষা নেয়, আর বেশিরভাগটাই কিন্তু নিয়ে থাকে না। এটাই ফ্যাক্ট। এটা নিয়ে কোনোদিন আমি কোনো কথাই বলিনি, কারণ এটাই চলছে। কিন্তু বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে যে কোর্সটা রয়েছে রিমোট সেন্সিং, সেটা হয়তো আজকে তোমরা জানছো না, কিন্তু এই কোর্সটা কিন্তু বহুদিন আগে থেকে চলে আসছে। এমনকি যখন আমি গ্র্যাজুয়েশন করতাম সেই সময় আমি জানতাম না, কিন্তু সেই সময়তেও কোর্সটা হতো এবং সেই সময়তেও এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমেই এখানে সিলেক্ট করা হয়। ঠিক আছে, এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমেই নেওয়া হতো, অর্থাৎ দীর্ঘদিন ধরে চলে আসছে। মাঝে কি হয়েছিল, করোনার জন্য একটা লং গ্যাপ চলে গিয়েছিল এবং সেই গ্যাপে এন্ট্রান্স পরীক্ষা নেওয়া হচ্ছিল না এবং মেরিটের মাধ্যমেই হচ্ছিল। ঠিক আছে, তো তারপর আবার গত বছর থেকে এন্ট্রান্স পরীক্ষা শুরু হয়েছে। তাহলে একটা কথা ভাবো, একটা রুলস বিগত সাল ধরে পরপর চলে আসছে, মাঝে গ্যাপ হয়েছে কোভিডের কারণে, আবার শুরু হয়েছিল, সেই রুলসটা আবার ব্রেক করা হলো।
এইখানেই আমার প্রশ্ন যে রিমোট সেন্সিং কোর্সটা কিন্তু আর পাঁচটা কোর্সের মতো নয়। কারণ আমরা জিওগ্রাফিতে যখন মাস্টার ডিগ্রি করি, মাস্টার ডিগ্রি আমাদের কী স্বপ্ন থাকে যে আমরা বিএড করব, স্কুল টিচিংয়ের জন্য পরীক্ষা দেব, বা কারো হয়তো মাস্টার ডিগ্রি করে অন্য কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা থাকে, হতে পারে। কিন্তু রিমোট সেন্সিং কোর্সটার পর কি ইচ্ছা থাকে? জব করব। তাহলে বলো, এই যে রিমোট সেন্সিং কোর্সের পরে জব করা আর মাস্টার ডিগ্রি ভূগোলে বা অন্যান্য সাবজেক্টে করার পর অন্য লাইন নিয়ে পড়া, দুটোর মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? একটা হচ্ছে জিওগ্রাফি নিয়ে পড়লে তোমাকে অন্য কিছু করতে হবে, সেটার মাধ্যমে ডাইরেক্ট কোনো কোম্পানির জব হয় না। রিমোট সেন্সিং নিয়ে পড়লে তুমি কিন্তু কোম্পানির জবে অ্যাপ্লাই করতে পারবে। তার যে কোনো কোম্পানির কাজের জন্য প্রয়োজন। কাজেই আমরা দেখেছি যে তুমি যতই পড়াশোনা করে আসো না কেন, তোমাকে যখন কোনো চাকরি দেওয়া হবে সেখানে তোমাকে আবারও পরীক্ষা নেওয়া হবে, এটাই ফ্যাক্ট। কাজেই এই কোর্সটা এমন একটা ভ্যালু যে এই কোর্সটাকে তোমাকে পরীক্ষা দিয়েই প্রবেশ করতে হতো। এটা বিগত সালের নিয়ম, আজকেকার নিয়ম নয় যে হঠাৎ করে পরিবর্তন হয়ে যাচ্ছে। অনেকে ভাবছো যে করোনার সময় বন্ধ ছিল, মেরিটের মাধ্যমে হয়েছে মানে ওইটাই নিয়ম, তা কিন্তু নয়। প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু তুমি দেখো এসএসসি এক্সাম, এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশন হোক বা এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশন হোক, সেখানেও কিন্তু পরীক্ষা দিতে হয়, তারপরেই তোমাকে চাকরি। শুধু পরীক্ষা একটা নয়, বেশ কয়েক ধাপ, পরীক্ষা, ইন্টারভিউ, ডেমো, সমস্ত কিছু, ঠিক আছে? কাজেই মেরিটের মাধ্যমে নেওয়াটা এই কোর্সের জন্য আমি অ্যাপ্লিকেবল মনে করছি না। সেই কারণেই তোমাদেরকে বলেছি যে এই এক্সামটা এন্ট্রান্স নেওয়াই ভালো, এক নম্বর। দ্বিতীয় যুক্তি হচ্ছে যে অনেকে বলছো যে গভর্নমেন্ট রুল করে দিয়েছে এন্ট্রান্স পরীক্ষা নেওয়া যাবে না। দেখো, এই রুলসটা কী জন্য? কারণ যেহেতু ওবিসি নিয়ে একটা সমস্যা চলছে, সে কারণে সমস্ত প্রোগ্রাম কিন্তু পিছিয়ে গেছে। কি প্রোগ্রাম না মেরিট লিস্ট বের করতে পারছে না, এই সমস্যা রয়েছে, সে কারণে রুলটা করা হয়েছে। রুলটা কিন্তু পারফেক্ট রুল কি? সেই রুলটা কার সমস্যার জন্য? সেই রুলসটা গভর্নমেন্টের নিজের সমস্যার জন্য। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে সিইউ, কলকাতা ইউনিভার্সিটি পিজির অ্যাডমিশন জিওগ্রাফিতে তারা পরীক্ষা নিচ্ছে, একই সঙ্গে যারা মিদনাপুর ডে কলেজ, মেদিনীপুর যে কলেজটা রয়েছে পিজিতে, তারা পরীক্ষা নিচ্ছে। এবার তোমরা বলবে মেদিনীপুরটা অটোনোমাস কলেজ। আরে বাবা, অটোনোমাস কলেজ মানলাম, সব ঠিক আছে, কিন্তু সেটা তো পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে, তারা লেট হয়েছে তা সত্ত্বেও পরীক্ষা নিচ্ছে, তাহলে আমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটি কেন পারবে না?
সেটা যেহেতু সব কিছু লেট হয়েছে, তাহলে সেই লেটেই তো চলবে। তাড়াহুড়ো করে পাস করিয়ে দেওয়া তো একটা ব্যাপার নয়, বা তাড়াহুড়ো করে যা হোক কিছু একটা করে দিলাম তা তো নয়। তাহলে একটা জিনিস ভাবো, যে নিয়মটা দীর্ঘদিন ধরে চলে আসছে, এটা আজকালকার নিয়ম নয়। যবে থেকে কোর্স হয়েছে 2017, 2016, সেই সময়তেও প্রত্যেকটা বছর এই পরীক্ষা হয়েছে। আমি তখন থেকে এটা আমি লক্ষ্য রেখেছি যে ভবিষ্যতে আমি এটা নিয়ে পড়াবো ছাত্রদেরকে। আর এটা নিয়ে ভিডিও আমি 4-5 বছর আগেই বানিয়েছিলাম যে এটা নিয়ে আমি কোর্সটার জন্য আমি ছাত্রদেরকে ভালো করে পড়াবো, যাতে চান্স পাওয়ার সুযোগটুকু পায়। সেটা করিয়েওছি। গত বছর 2 মাস পড়িয়ে প্রায় 6 থেকে 7 জন স্টুডেন্টকে একদম আমি চান্স করে দিয়েছি এবং ফার্স্ট র্যাঙ্ক আছে, থার্ড র্যাঙ্ক আছে। তাহলে প্রত্যেকটা জায়গাতে ভাবো, একটা কোর্সের জন্য আমি যে 2 মাস খাটি, সেটা কিন্তু প্রচুর পরিশ্রম হয়, ঠিক আছে? তাই গ্র্যাজুয়েশন 3 বছরে তুমি যে রেজাল্টটা করেছো তার ভিত্তিতে তুমি অনেক কোর্স পাবে, কিন্তু এই কোর্সটার নিয়মই ছিল ওটা। সে কারণেই আমি বলেছি যে এটার এন্ট্রান্স পরীক্ষা চাই। আমার কিন্তু এরকম কোনো মোটিভ নেই যে আমি পড়াচ্ছি বলে তাদের এটা বলবো। তাহলে আমি তো সিইউ জন্য এবছর প্রথম শুরু করেছে, সিইউ ক্লাস শুরু করেছে এমএসসির জন্য, যেটা এন্ট্রান্স পরীক্ষা, তাহলে আমি সেটাও বলতে পারতাম যে এন্ট্রান্স পরীক্ষা নিয়ে অবশ্যই প্রয়োজন, যদি বন্ধ করে দেয় সেখানে আমি কোনো আওয়াজ তুলবো না, কারণ এটার নিয়মটা প্রত্যেকটা জায়গায় আলাদা, কিন্তু এটা নিয়ম দীর্ঘদিন ধরে হয়ে আসছে। সেই নিয়মটা যখন ব্রেক করে যায়, সেই নিয়মটা চেঞ্জ হয়ে যায়, সেটা অবশ্যই একটা এফেক্ট পড়ে, বুঝতে পারছো? গভর্নমেন্টের রুলস মানেই সেটা সঠিক, চোখ বন্ধ করে বিশ্বাস করে নেবো, এটা শিক্ষিতের পরিচয় নয়। আমাদেরকে দেখতে হবে যে এই রুলসটা কী কারণে পরিবর্তন হচ্ছে। যদি জানতাম এবছর থেকে আর কোনোদিনই এন্ট্রান্স হবে না, তাহলেও মেনে নিতাম, কিন্তু দেখা গেল পরের বছর আবার এন্ট্রান্সের সময় দিয়ে দিল, হঠাৎ করে পরীক্ষা দিয়ে দিল, তখন তোমরা কি বলবে? তাহলে এই জিনিসটাই আমি ভয় পাচ্ছি। গত বছরে দেখো, গত বছরে কী করলো, হঠাৎ করে এন্ট্রান্স, আমি জানতাম এন্ট্রান্স হবে না, আমি পড়াইও নি, গত বছর আমি কোনো অ্যাডমিশনই নিইনি, আমি শুরুই করিনি ক্লাস, কারণ জানতাম আমি মেরিটের মাধ্যমেই হবে। হঠাৎ করে এন্ট্রান্স পরীক্ষা নিয়ে নিল, ডেট দিয়ে দিল 7 দিন পরে পরীক্ষা। তখন তোমরা কিন্তু কেউ কোনো কথা বললে না, আমি একমাত্র প্রতিবাদ জানিয়েছিলাম যে 7 দিন পরে এন্ট্রান্স পরীক্ষা, এতদিন পরীক্ষা হয়নি, 7 দিন পরে এন্ট্রান্স পরীক্ষা ডেট কীভাবে হয়, সেই নিয়ে আমি আওয়াজ তুললাম, সেই নিয়ে আমরা আন্দোলন করলাম, তার জন্য পরীক্ষার ডেট আবার 1-1.5 মাস পেছিয়ে গেল। ওই 1-1.5 মাসে আমি পড়িয়েছি। সেইখানের থেকে দাঁড়িয়ে তোমরা নিজেরাই নিজেরকে বিচার করো যে সাপোজ একটা রুলস যদি চেঞ্জ হয়, সেটা যদি এবছর থেকে বলতো যে হ্যাঁ এবছর থেকে আমরা কোনো দিনই আর এন্ট্রান্স নেব না, তাহলে ঠিক আছে, কিন্তু সেটা তো বলা নেই। পরের বছর আবার হয়তো রুলস চেঞ্জ হয়ে গেল, বললো যে না আবার এন্ট্রান্স নেবো, তাহলে এটা রুলসকে ব্রেক করা হচ্ছে, আবার একই রুলস আনা হচ্ছে। এরকম করলে ছাত্রদেরই ক্ষতি হবে।
ছাত্ররা ভেবে বসে থাকবে যে মেরিটের মাধ্যমে চান্স পেয়ে যাবো, ভালো করে পড়াশোনা করি, খুব ভালো কথা, এটাই তো হলে ভালো কথা। কিন্তু সেইটা একটা তো আমাকে জায়গা জানতে হবে যেটা আমাদের কন্টিনিউ থাকবে, তাহলে তো কোনো অসুবিধাই নেই। তাহলে আমি ছাত্রকে বলবো ভালো করে পড়ো যাতে তোমরা SGPA CGPA high করতে পারো, তাহলে এমনিতেই চান্স পেয়ে যাবে। আমারও স্টুডেন্ট আছে যে 87% নাম্বার আছে, সে তো শিওর চান্স পাবে, সে তো ভালো কথা, আমার অসুবিধা কী আছে? আমার লক্ষ্য হচ্ছে ছাত্রদেরকে চান্স পাই দেওয়া, সেটা হয় এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে বা আমি গ্র্যাজুয়েশনে পড়াচ্ছি তার মাধ্যমে। মানে গ্র্যাজুয়েশন যারা পড়ছে তারাই আমার কাছে এন্ট্রান্সে পড়ে, তো আমি গ্র্যাজুয়েশনের সবাই তো আর 80% নাম্বার পায় না, হয়তো কিছুজন হয়তো 70% পেলো। তার 70% যে মার্কস পেয়েছে, 70% সে সুযোগ পাচ্ছে না। আর মনে কর যে 80% পেয়েছে সে সুযোগ পেলো। আচ্ছা একটা কথা বলো, যে 70% পেয়েছে সে কি খুব খারাপ পড়াশোনায়? 80% পেয়েছে সে অল একদম বেস্ট, তার মতো আর হবে না, এটা কোনো হয় কখনো? তাহলে এই গ্র্যাজুয়েশনের নাম্বারটা বিভিন্ন কলেজ ওয়াইজ, বিভিন্ন ইউনিভার্সিটি ওয়াইজ পার্থক্য হয়। কোনো কলেজ থেকে দেখবে একটু বেশি নাম্বার দিয়ে দেওয়া হয়, কোনো কলেজ থেকে নাম্বার উঠতেই চায় না। এই সমস্যাগুলো গ্র্যাজুয়েশন আমরা দেখেছি, এগুলো মেনে নিতে হবে। এগুলো আজকাল থেকে নয়, এগুলো আমাদের সময় থেকেও হতো। আমি যেমন আমাদের কলেজে যখন ফার্স্ট সেমিস্টার হয় তখন আমি ফার্স্ট হয়েছিলাম, আমার নাম্বার কত ছিল? 62%। তখনকার দিনে 62%। তার মানে আমি ওখানে চান্স পেতামই না যদি মেরিটের মাধ্যমে হতো, যদিও আমি এই সম্পর্কে তখন জানতামই না। তাহলে 62% মাত্র পেয়েছিলাম। তাহলে এখনকার দিনে 70% মিনিমাম নাম্বার উঠছে, তার মানে তোমরা কি বলবে 62% মানে খুব খারাপ নাম্বার? তা কিন্তু নয়। কলেজের ফার্স্ট হয়েছিলাম তখন আমি 62% নাম্বার পেয়ে। তাহলে ভাবো সময়ের সঙ্গে সঙ্গে নাম্বারটা এতটা পরিমাণ বেড়ে গেছে যে এখনকার দিনে নাম্বারটা ভ্যালুই দেওয়া হচ্ছে না। তাহলে যারা 80%-এর ওপরে পাবে তারাই চান্স পাবে, কিন্তু 80%-এর ওপরে গুটি কয়েক স্টুডেন্ট, মানে কয়েকটি জায়গা থেকে বেশ কিছু স্টুডেন্ট পায়, খুব একটা স্টুডেন্ট কিন্তু দেওয়া হয় না নাম্বারটা। এই সমস্যাটা হয়, নাম্বার নিয়ে সমস্যাটা তোমরা সবাই জানো। তাহলে সেই কারণেই আমার একটা কথা বলার যে এই কোর্সটার জন্য পার্টিকুলার এন্ট্রান্স এক্সামটা আমি চাইছি, সেটা যদি আমি ভাবতাম যে এবছর থেকে পুরোপুরি মেরিট নেবে, সেরকম কোনো কনফার্মেশন আমাদের কাছে নোটিশ থাকতো, আমরা বলতাম ঠিক আছে তাহলে এবছর থেকে নেওয়া হবে, ঠিক আছে। কিন্তু পরের বছর আবার ব্রেক করলো, তখন তোমাদের কি মন্তব্য থাকবে, তখন তোমরা কি বলবে? এটাই হচ্ছে আমার প্রশ্ন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Thank you.